Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো হচ্ছে বিকিনি দিয়ে তো প্রথম অ্যাটেনশনটা গ্র্যাব করা যায়, প্রথম কিছু সময়ের জন্যে খুব ক্ষণস্থায়ী একটা অ্যাটেনশন গ্র্যাব করা যায়, কিন্তু সেটা লাইফ টাইম হয় না, সেটা পুরো বিষয়টা জুড়ে মানে সারা বছর জুড়ে সেটাকে টানা যায় না। বা সিনেমাটার যখন প্রিটিজারটা এত তাড়াতাড়ি আসছে, বাট অ্যানাউন্সমেন্ট টিজারটা এত তাড়াতাড়ি আসছে অ্যাজ লাইক রক্তবীজ 2, এখন তো বিকিনি শট নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু এইটাকে বেশি দিন সাস্টেনেবল করা যায় না। আমি উদাহরণস্বরূপ তোমাদেরকে War 2 এর কথা বলে দিচ্ছি। War 2 এর টিজারের ক্ষেত্রে বিকিনি শটটা ছিল, বেশ একটা আলোচনাও হয়েছিল, আমরা সবাই সেটাকে নিয়ে এক্সাইটেড ছিলাম, কিন্তু ফাট করে যখন ট্রেলার এসছে আলোচনা দেখো কমে গেছে, ভিউজ আসেনি War 2 এর টিজারে। আর এই হিন্দির ভিউজগুলো নিয়ে তো আমার মানে একেবারেই পোষায় না, কারণ ওদের সবই ভাই বুস্টেড, সবই ভাই boosted, every views are boosted. But আমাদের এখানে বলতে পারি, বুকে দম রেখে বলতে পারি যে ভাই কেউ বুস্ট করে না, এরকম ব্যাপার বলতে পারবো না, তবে এইটুকু বুকে দম রেখে বলতে পারি যে আমার গুরু দেবদা কোনোদিন বুস্ট করে না, ঠিক আছে? বুস্ট করে ফালতু ভিউজ বুস্ট করিয়ে নিজের ভিউজ আনার যে প্রবণতা বা চেষ্টা, সেটা এই মানুষটা করে না, এই মানুষটা লাগে না করতে, কারণ এতটাই ভিউজ আসে, এতটাই ট্রেন্ডিং হয়। তুমি সেটা ধূমকেতু দেখে নাও, তুমি সেটা রঘু ডাকাত দেখে নাও, তুমি সেটা খাদান দেখে নাও, এভরিথিং এভরিথিং। খাদানে তো ছেড়েই দাও কিশোরী একটা। এবার দেখো, এবার খেলা হচ্ছে দুর্গাপুজো হোক বা আজকে 15ই আগস্ট, সবেতেই তো দেবদা রয়েছেন, দেবদা কনস্ট্যান্ট। সমস্যাটা হচ্ছে আমি প্রথমে 15ই আগস্টের কথাটা বলে নিই, দেন দুর্গাপুজোতে যাব। বেশ মজাদার ব্যাপার হতে চলেছে এই ভিডিওটা। এখন অবধি আমার মনে হয় এই সব কিছু নিয়ে এক আলোড়ন হয়নি। দেখো 15ই আগস্টের কথা যদি বলি তাহলে War 2 এর হাইপ কিন্তু এরমভাবে নামছে, জানি না কেন। মানে ট্রেলারটা কিন্তু টিজারের তুলনায় বেটার হয়েছে, একদম অন্যরকমভাবে কেটেছে, ঠিক আছে? সে কারুর থেকে টুকে কাটুক, ঠিক আছে, কোথায় সিভিল ওয়ার থেকে টুকেছে, কে থেকে টুকেছে, এসব দরকার নেই ভাই। কেটেছে মানে ভালো করেছে, খারাপ করেনি, ডিজাস্টার হয়েছে এমনটা নয়, কিন্তু লোকের কিন্তু কোনো এক্সাইটমেন্ট তৈরি হচ্ছে না War 2 নিয়ে। ভালো করে মাথায় রাখবে, কারণ ঋত্বিককে যেভাবে, ঋত্বিক অসাধারণ, কিন্তু ঋত্বিককে যেভাবে প্রেজেন্ট করা দরকার সেটা আয়ন মুখার্জি পারছে না। আমি এটা আগেও বলেছি, 100 বার বলেছি, এটাই হয়েছে। এবার এই 8 সপ্তাহের যে ডিলটাতে কুলি গেছে, তাতে বম্বেতে কিন্তু, মানে বম্বে বলো বা বাকি সমস্ত জায়গায় একটা কমার্শিয়াল ছবির খিদে রয়েছে, ঠিক আছে, কিরা রয়েছে একটা, যে কমার্শিয়াল ছবি পায় না তারা। এবার হিন্দি থেকেও তারা সেভাবে ভালো পায় না, বাজেট দিয়ে দিলেই তো হলো না। দেখো আমার কাছে যদি 400 কোটি টাকা থাকে আমি পারবো না একটা ওয়ার বানাতে, আমার কাছে যদি 400 কোটি টাকা থাকে আমি পারবো না একটা কুলিও বানাতে। ট্যালেন্ট দরকার তার জন্যে, ডিরেক্টরের ট্যালেন্ট দরকার, সেটা লোকেশের কাছে খুব ভালোভাবে রয়েছে। সমস্যা হচ্ছে ওরা শুধু প্রমোশন করে না, ওরা মানে আমিরকে হয়তো দেখালো না, ওরা হয়তো এ করলো, এই প্রমোশনে বড় অভাব ওদের। তো ওদের এই যে একটা অ্যাটিটিউড, এটা খুব খারাপ। ওরা যদি একবার ভালো করে প্রমোশন করতো, অ্যাজ লাইক পুষ্পা, পুষ্পা দেখবে হিন্দি মার্কেটে ব্যাপক প্রমোশন করে, তো সেইটা কিন্তু হিন্দি মার্কেটেও করতে পারেনি, মানে পুষ্পা 2 এর কথা বলছি, তো সেটা কিন্তু করতে পারছে না, এটা মানতেই হবে। তো যদি করতে পারে তাহলে 1000 কোটি টাকা কিন্তু এরাও মেরে দিতে পারে। কেউ বলতে পারে না যে এরা কেন মারবে, কেন মারবে। অনেকেই বলতে পারে হ্যাঁ বিজয়, বিজয় অনেক পপুলার, বিজয় সত্যিই পপুলার, বাট মানে রজনীকান্ত তোর জন্যে তো এটা নয়, এটা তো লোকেশের জন্য। লোকেশ প্রেজেন্ট কীভাবে করছে, লোকেশ রজনীকান্ত বিজয়কে ছেড়ে দাও, লোকেশ যদি আমাকেও দাঁড় করিয়ে দেয় না, এমনভাবে ও ক্যামেরা দিয়ে, এমনভাবে ও বিজিএম দিয়ে, এমনভাবে মানে অনিরুদ্ধের বিজিএম এমনভাবে ই করে সব কিছু দিয়েও এমন করে একটা প্যাকেজিং করে প্রেজেন্ট করবে, হয়তো আমার হাতের এইখানের ঘড়িটাকে হয়তো মানে গোল্ডেন দেখাচ্ছে, গোটাটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিয়েছে।
এর প্রেজেন্টেশন করে দিল, এখানে দাঁত থেকে একটা গোল্ডেন দাঁত দেখিয়ে দিয়েছে, মানে এমন একটা পিকিউলিয়ার প্রেজেন্টেশন করে দিল যে ওইটা লোকে পাগলের মতন দেখলো। ওটা হচ্ছে মাস, ঠিক আছে, ওই হচ্ছে মাস। আর মাসেসদের গল্প বলছে কুলি, দেখো কুলি the power house, ব্যাপারটা কি, মানে ডগ এরিয়ার গল্প বলছে, মাসেসদের গল্প বলছে। এবং ওই যে বলে না যে মানে মাস সিনেমা কি, যেটা মাসেসদের গল্প বলছে, ম্যাক্সিমাম লোকের গল্প বলছে, তখনই লোকে কানেক্টেড হয় সেই ছবির সাথে। সেটা War 2 বলছে না, War 2 slick action cinema, এটা একটা প্রবলেমেটিক। এবং লোকে না বুঝতে পেরে যাচ্ছে যে War 2 এর গল্পটা কি, মানে ট্রেলার দেখার পরেও লোকে বুঝতে পেরে, এত আগে ট্রেলার এসছে সব কিছু, বাট মানে ওই ফিলটা কোথাও গিয়ে ওয়ারের ক্ষেত্রে যে ফিলটা ছিল, যেটা নতুনত্ব ছিল, সেটা কিন্তু এক্ষেত্রে হচ্ছে না। এইটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। এই সব কিছু মিলিয়ে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে 15ই আগস্টের উইন্ডোটাতে কিন্তু প্রথম দিকে ইনিশিয়াল স্টেজে ওয়ার অনেক এগিয়ে থাকবে ধূমকেতুর থেকে। আমি দেবদার কথা বলছি, ধূমকেতুর থেকে ইনিশিয়াল স্টেজে হয়তো এগিয়ে থাকবে বা শো বেশি পাবে, হল বেশি পাবে, মানে যে শো বেশি পাবে, যে হল বেশি পাবে, সে কালেকশনও বেশি করবে, স্বাভাবিক বিষয়। তো সেটা হবে আরামসে, কোনো অসুবিধা নেই। কিন্তু সমস্যাটা হচ্ছে, প্রবলেম হবে হচ্ছে এই যে বললাম বিকিনি দিয়ে প্রথম কিছু টাইমে অ্যাটেনশন নেওয়া যায় বা হাই বাজেট দিয়ে ইনিশিয়াল স্টেজে অ্যাটেনশন নেওয়া যায়, ইন ফিউচার কিন্তু মানে করে নেওয়া যায় না। সেটা ভালো ছবি হতে হয় তার জন্য। ছবি যদি ভালো না হয়, ট্যাঙ্ক খেতে চলেছে এই সিনেমাটা War 2, আগেও বলেছি এখনও বলছি, ট্র্যাশ ট্যাঙ্ক খেতে চলেছে। ট্র্যাশ ট্যাঙ্ক কিন্তু খাওয়ার চান্স আরও বেড়ে যাচ্ছে, কারণ লোকে কোনো এক্সাইটমেন্ট দেখাচ্ছে না ওয়ার নিয়ে। আমি অবাক হয়ে যাচ্ছি, এত বড় একটা ফ্র্যাঞ্চাইজি ফিল্ম আসছে, স্পাই ইউনিভার্স, কোনো এক্সাইটমেন্ট দেখছো? গোটা ইন্ডিয়া জুড়েই বলছি, আমার বাংলার কথা বাদ দাও, আমি তো বাঙালি, আমি তো দেবদাকে নিয়ে এক্সাইটেড থাকবো। বা এখানে যারা বাংলা, এখানকার বাংলা ক্রিয়েটারদেরই তুমি দেখে নাও, তারা পর্যন্ত রীতিমতো সমালোচনাই করছে যে কোনো মানে এক্সাইটমেন্ট নেই ছবিটার ভিতরে। তো এইটা হচ্ছে প্রবলেমেটিক। এবার এইটা যদি প্রবলেমেটিক হয়, সেক্ষেত্রে ধূমকেতু শো বাড়তে থাকবে। ওই কারুর পৌষ মাসের ক্ষেত্রে আমি বলবো এখানে দেবদার পৌষ মাস আর হ্যারির সর্বনাশ, মানে ব্যাপারটা হচ্ছে এখানে সর্বনাশ হচ্ছে ওয়ারএফের প্রথম ইনিশিয়াল স্টেজে এটা। এবার ধূমকেতু কিন্তু কেউ ভেবো না যে ছোটো রিলিজ হবে, এটা হবে না। তাহলে ওরা অত খরচা করে একটা ব্যাঙ্কোয়েট নিয়ে ওভাবে প্রমোশন করতো না, বা অত খরচা করে ওরা একটা ইন্টারভিউয়ের জন্য ওরকম একটা পিছনে স্কেল আপ করে সেট বানিয়ে করতো না। তো ওরা না এই ছবিটা নিয়ে খুব মানে দেবদার টিম বলছি বা শুভশ্রীদের টিম বা এন্টায়ার টিম অফ ধূমকেতু, রানা সরকার থেকে শুরু করে সবাই, প্রত্যেকে না খুব খুব আশাবাদী এই ছবিটাকে নিয়ে। তারা জানে যে এটা মানে এত বছর আগে রিলিজ করলে হয়তো চলতো না, কিন্তু এখন হলে চলবে। কৌশিক গাঙ্গুলির দর্শক আছে, বাংলা ছবির সাথে সেটা ওভারল্যাপ করবে না, দেবের নিজস্ব দর্শক আছে, শুভশ্রীর দর্শক আছে, রানা সরকারের একটা মানে এত বছর ধরে তার একটা ইয়ে রয়েছে, এটা নিয়ে একটা কন্ট্রোভার্সি আছে, কন্ট্রোভার্সিয়াল দর্শক আছে, সবথেকে বড় কথা কন্ট্রোভার্সিয়াল দর্শক, দেব শুভশ্রী জুটির দর্শক আছে, যারা এখন তো জানে যে দেব শুভশ্রী একসাথে এলে সেই কেমিস্ট্রি ফিল হয়তো ফুটবে না, কিন্তু তখন সেটা ফুটে গেছিলো, সে মারাত্মকভাবে ফুটে গেছিলো সেটা, তো সেইটার দর্শক আছে। তো এইটা অলরেডি ধূমকেতুকে অ্যাডভান্টেজ দিচ্ছে, অনেক বেশি অ্যাডভান্টেজ দিচ্ছে। ইনিশিয়াল ফার্স্ট উইকে হয়তো কম চললেও পরবর্তীকালে উইক থেকে বাড়তে থাকবে, বাড়তে থাকবে। এবং যেটা সবথেকে বড় কথা তোমাদের বাঙালিদের বলি, আমাদের বাঙালিদের ক্ষেত্রে দুর্গাপুজোর শপিং করতে গিয়ে বাঙালি কিন্তু ধূমকেতু দেখবে।
ঠিক আছে? এটা কিন্তু একদম মানে একদম ধ্রুব সত্যি কথা। 15ই আগস্টে কী দেখবে জানি না, নিশ্চয়ই দেখবে, 15ই আগস্টে হিউজ চলবে। তো ওই দুর্গাপুজোর শপিং যখন দেখবে রঘু ডাকাতে প্রমোশন হচ্ছে, তখন দেখবে পাবলিক ধূমকেতু দেখছে, ধুমা ধুমা ধূমকেতু দেখছে। দেবদা কী করবে? দেবদার মতন সুপারস্টার যে সব কিছু করতে পারে ভাই। একবার মানে প্রজাপতি 2 এর শুটিং চলছে এখন, প্রজাপতি 2 এর শুটিং করছে, ধূমকেতুর প্রমোশন করছে, রঘু ডাকাতে পোস্ট প্রোডাকশন দেখছে, এই লোকটা পারে ভাই। তো এই লোকটা দেখবে ধূমকেতুর হল ভিজিট করছে, আবার রঘু ইয়ে করছে, বেঙ্গল ট্যুর করছে। আমরা কাটতে কাটতে আমার কোনো সমস্যা নেই, আমি চাই খাটতে, আমি চাই খাটতে বাংলা ছবির জয় হোক। আর আবারও বলছি, এখানে একটা কথা আমি মেনশন করে দিয়ে যেতে চাই এই ধূমকেতু শেষ করার আগে, মানে ধূমকেতুর সাথে War 2 এর লড়াই শেষ করার আগে, যে দেবদা বলছে আমার লড়াইটা ঋত্বিকের সাথে না, আমার লড়াইটা War 2 এর সাথে না, আমার লড়াইটা আমার নিজের সাথে, যে আমি কীভাবে খাদানকে ছাপিয়ে যাই, আমি প্রিভিয়াস ছবিটার কী করে ছাপিয়ে যেতে পারি। তো দেবদা কিন্তু বক্স অফিস মাথায় রাখে, আর দেবদার মতন প্রমোশন কিন্তু কেউ করতে পারে না। আর একটা কিছু হয়ে গেলে, একটা বড় কিছু ধামাকা হয়ে গেলে শেষ হয়ে যাবে ভাই। ধূমকেতু দেখবেই লোকে, এইটুকু আমি কনফার্ম বলতে পারি। ধূমকেতু হয়তো প্রথম এক দুদিন চলার পরেই লোকে শো বাড়াতে শুরু করবে। এবং ওয়ার্ড অফ মাউথ যেটা সবথেকে বেশি হয় সেটা হচ্ছে এই ছবিটা, ধূমকেতুর মতন ছবির কিন্তু ওয়ার্ড অফ মাউথ স্ট্রং হলে শো বাড়লে অনেক বেশি মানে কী বলবো একটা ব্যাপার তৈরি হয়, ঠিক আছে? তো এইটা হচ্ছে একটা বড় ব্যাপার, ঠিক আছে? এই দিকটাও কোথাও গিয়ে মানে হয়ে গেল। তো এবার ওয়ার্ড অফ মাউথ বাড়তে থাকলে কী হয়, এই ছবিগুলো কিন্তু ভলকানোর মতন আস্তে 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 বেড়ে যায় এবং হেভি হেভি ব্যবসা করে চলে যায়। তো ধূমকেতু মিনিমাম কালেকশন 8 কোটি, ম্যাক্সিমাম কালেকশন 30 কোটি, এটা যাবেই কিন্তু। এবং দুর্গাপুজোয় ধূমকেতুও কিন্তু চলবে, সেটা নিয়ে দেবদারই চাপ হবে। দেবদার শত্রু, সবথেকে বড় শত্রু দেবদা নিজে। দেবদা এটা বারবার বলেছে, আমিও বলছি এটা, যে ওই মানুষটা ধূমকেতুকে দেখবে, হল মালিকরা বলছে ধূমকেতুকে নামিয়ে আমি রঘুনাথকে ম্যাসিভ শো দিতে পারবো না, মানে এই জায়গাটা তৈরি হবে, ঠিক আছে? বাকি রক্তবীজের সাথে কম্পিটিশানই না, আবার বলছি দেবদার নিজের সাথে দেবদার নিজের কম্পিটিশান। যদি ধূমকেতু এখন একটা হিউজ 30 কোটি টাকার ব্যবসা করে নেয়, রঘু ডাকাতের জন্য চাপ হবে, রঘু ডাকাতকে আবার করতে হবে যে ভাই আমি কী করবো, আমাকে তো 35 কোটি টাকার ব্যবসা করতে হবে। তো দেবের সাথে লড়াইটা দেবের, বারবার বলছি। এবার চলে আসি আমি এই বিকিনি নিয়ে। এই বিকিনি বিষয়টা না এমন একটা জিনিস যেটা কিছু লোক দেখলে নাক সিটকায়, যতই তুমি বলে নাও যে ভাই এটা 2025 2000, দেখো বম্বে করছে, আমি এটা মানি না যে ওয়ার টুকে দেখে তোমার শিবুদারা করেছে, উইন্ডোজ করেছে, এটা আমি মানি না। কিন্তু আমি এইটা মানি যে ওরা কিন্তু স্পাই ইউনিভার্স থেকেই ইন্সপায়ার্ড হয়েছে। এই যে বিকিনি বা এই যে একটা অ্যাগ্রেসিভ একটা সেক্সিভাবে প্রেজেন্টেশন, এটা কিন্তু ওরা, আমি কনফার্ম বলতে পারি তোমাদেরকে যে পাঠান হোক, মানে শিবুদা তো বলে আমি শাহরুখ খানের বিরাট বড় ফ্যান। আর যারা বলছে যে বাচ্চাদের নিয়ে তো লোকে পাঠান দেখতে গেছে, আমি তোমাদেরকে বলে রাখি বাচ্চাদের নিয়ে কেউ পাঠান দেখতে যায়নি। এটা মানে বাচ্চাদের নিয়ে লোকে জওয়ান দেখতে যেতে পারে, বাচ্চাদের নিয়ে কেউ পাঠান দেখতে যায়নি, মানে এটা হচ্ছে ব্যাপার। সো কল্ড বাচ্চাদের নিয়ে আমি বলতে চাইছি, মানে ওই রকম একটা বিকিনি শট। এবং তারপরে মানে দীপিকার সাথে যে যে মানে প্রচণ্ড মানে ভালগার যে দৃশ্যগুলো ছিল সেগুলো কিন্তু গানেই ছিল, বেশারাম রঙ, সেটা কিন্তু ইয়েতে ছিল না, সিনেমা হলে ছিল না, কেটে দেওয়া হয়েছিল। মনে করে দেখো হোয়াইট করে দেওয়া হয়েছিল ফ্রেমটাকে, যেখানে একদম মানে ওভার টাইট ছিল আর কি। কী বলবো আর, মানে বলাও চাপ হয়ে গেলো কি মানে।
হ্যাঁ, বিকিনি শটটাকে নিয়ে কিন্তু একটা সমালোচনা তৈরি হয়েছে উইন্ডোজের ক্ষেত্রে। কিন্তু আবারও বলছি, উইন্ডোজের ক্ষেত্রে মাস আপিলে ওরা যেতে পারবে না। মানে ওরা যতই মাস আপিলে চলে যাক না কেন, ওরা যতই অঙ্কুশকে নিয়ে আবিরকে নিয়ে করে নিক না কেন, মাস অবতারে সুপারস্টার নয়, এবার মাস অবতারে মেগা স্টার জেগেছে। তাই রঘু ডাকাত কিন্তু যেহেতু বড় বাজেটের ছবি, যেহেতু এসভিএফের ব্যাকিং আছে, যেহেতু দেবদা রয়েছে, তাই বেঙ্গল ট্যুরের মতন প্রমোশন কিন্তু উইন্ডোজ করতে পারবে না। যদি করেও বা, তাহলে কিন্তু সেই জায়গায় ওই ভিড়টা হবে না। এবার তুমি বলতে পারবে উইন্ডোজের কাছে তো একটা আইটেম সং রয়েছে যেটা দিয়ে ওরা ভাইরাল হতে পারে। ওদের আইটেম সং ডাকাতিয়াবাসী কত ভাইরাল হয়েছে, এই তো আগেরই ছবি, কত ভাইরাল হয়েছে, কিশোরীর মতন ভাইরাল হয়েছে। এবার রঘু ডাকাতে আমি যদি বলি তোমাকে যে কিশোরীর মতন গান রয়েছে যেটা কিশোরীর মতন করে মাথায় রেখে বানানো হয়েছে, যেটা কিশোরীর মতন ভাইরাল হবে, যেটা থাইল্যান্ডে শ্যুট হয়েছে ক্র্যাবিতে, তাহলে তুমি কি করবে? এবার এই গানটা তো ভাইরাল, মানে কিশোরী গানটা তো অনেক বেশি ভাইরাল হবে, আর মানে ফোমো ক্রিয়েট করে দেয় তো দেবদা। কিশোরী কীভাবে ভাইরাল হয়েছে? কিশোরী কি মাস্টারপিস গান? না তো, কিশোরীর থেকে অনেক বেটার সং আমার মনে হয়েছে গানে গানে। কিন্তু ব্যাপারটা কী হচ্ছে, কিশোরী কী করবে, গোটা গ্রাম বাংলায় বাজিয়েই যাবে, বাজিয়েই যাবে, বাজিয়েই যাবে, সব জায়গায় গিয়ে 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 প্রমোশন করবে। তো এইটা করতে গিয়ে কী হবে, ওটা কখনোই উইন্ডোজ করতে পারবে না। মানে ও যদি বাজায়ও বা, সুপারস্টার তো নেই ওর কাছে, মেগাস্টার তো নেই ওর কাছে, দেবদা যেটা। এবং অ্যাকশনও যদি তুমি বলো, রঘু ডাকাতে অনেক বেটার অ্যাকশন। এরা যত ভালোই অ্যাকশন, স্লিক অ্যাকশন তৈরি করে নিক না কেন, দেবদাকে অ্যাকশন করতে দেখতে পাবলিকের ভালো লাগে, এবং দেবদা অনেক ভালো অ্যাকশনটা পুল করবে। ওই যে মাসি অ্যাকশন, যেটা মাসি, আমি বলছি না classy action, slick action, slick action যেটা ওয়ার টুতে রয়েছে, ওটা স্লিক অ্যাকশন কিন্তু ভালো অ্যাকশন। কিন্তু ওইটা কিন্তু আমাদের ইন্ডিয়ান দর্শকের একটা ব্যাপার রয়েছে যে জওয়ানের অ্যাকশন কিন্তু অনেক বেটার লেগেছিলো আমাদের। কেন? কারণ মাসি অ্যাকশন। এখানে দেখবে রঘু ডাকাতে খাড়াটাকে পুরো উড়ুতে ঢুকিয়ে এরমভাবে চিৎকার করছে, ওই যে জায়গা, ওই যে মাস, ওই যে রুটস, ওই জায়গাটা কিন্তু বেশি করে হবে, ঠিক আছে। এই সব দিক দিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে দেবদা। ভালো করে দেখো, সব দিক দিয়ে, শো পাওয়ার দিক দিয়ে, হল পাওয়ার দিক দিয়ে, প্রমোশনের দিক দিয়ে, ঠিক আছে, সব দিক দিয়েও কিন্তু এগিয়ে। তবে রক্তবীজ কিন্তু আবারও বলছে, রক্তবীজ কিন্তু কখনোই টিজার দেখার পরেও আমার মনে হচ্ছে টিজার ওয়াইজ যদি আমাকে এগিয়ে রাখতে বলো, আমি রঘু ডাকাতকে এগিয়ে রাখবো। রঘু ডাকাতের টিজার অনেক বেটার হয়েছে, far bigger scale, far bigger ছবি, এবং this year the biggest film. রক্তবীজের জন্য আরও একটা প্রবলেম হবে, আবির যেহেতু ওই মানে যতকাণ্ড কলকাতাতে ওই ছবিটাতে রয়েছে, ওই ছবিটাতেও আবার ডিটেকটিভ, আর ডিটেকটিভ মানেই কিন্তু লোকের একটা এ হয়ে যায় যে আবিরকে ডিটেকটিভভাবে দেখা, তো আবিরের ছবি আবিরকে নষ্ট করবে, ঠিক আছে, এইটা একটা সবথেকে বড় ব্যাপার। <laughs> তো এটা একটা ব্যাপার। তার সঙ্গে সঙ্গে এদিকে তুমি বলবে যে তাহলে তো মানে দেবী চৌধুরানীও রঘু ডাকাতকে নষ্ট করবে। আমার মনে হয় না, কারণ দেবী চৌধুরানী নিজের মতন প্রমোশন করবে, দারুণ প্রমোশন করবে হয়তো, দেবী চৌধুরানী কিন্তু নিজের মতন ব্যবসাটা করে বেরিয়ে যাবে, কিন্তু রঘু ডাকাতকে ইয়ে করবে না। কেন বলছি? কারণ দেবী চৌধুরানী অবশ্যই ভালো ছবি হবে হয়তো, বা একটা স্কেল থাকতে পারে, কিন্তু সেই স্কেলটা আমার মনে হচ্ছে যা আমরা প্রি টিজারে দেখেছি সেই স্কেলটা রঘু ডাকাতের মতন হবে না। আর ওই যে বছরের সব থেকে বড় ছবি এসভিএফের ব্যাকিং, দেখো দেবী চৌধুরানী কি সব কিছু ভালো, কিন্তু এসভিএফের ব্যাকিং, এসভিএফ কিন্তু আমি আগেও বলেছি মার্কেটিং গুন্ডা, ওরা কিন্তু মার্কেটিং গুন্ডা, এবং ওরা কিন্তু ওদের কাছে টেলিভিশন চ্যানেলও রয়েছে, মানে ওদের কাছে তোমার কী যেন বলে, এই যে গান চালানোর কথা বলছো না, এই গান কিন্তু ওরা টেলিভিশনে পর্যন্ত চালাতে পারবে মাস ফ্রেন্ডলি করে, মানে সঙ্গীত বাংলার কথা বলছি। ওদের কাছে নিউজ চ্যানেল থেকে শুরু করে সব, মানে ওরা সব কিছুকে গিলে খাওয়ার জায়গায় রয়েছে। ওদের নিজস্ব হল রয়েছে, ঠিক আছে, ওদের প্রচুর হল রয়েছে, সেখানে ওরা সকাল থেকে রাত্রির অবধি সব শো দেবে। কেন বলছি? কারণ ওরা এত বড় বাজারের একটা বাজার ধরতে চাইছে, এত বড় বাজেটের একটা ছবি বানিয়েছে, ওরা লস করবে না বন্ধু, ওরা কখনো লস করতে চাইবে না। তো ওরা কিন্তু মানে তুমি শোটা দেখবে, শোটা খুলবে যখন, তুমি দেখবে ভাই এ সব তো রঘু ডাকাত নিয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে এটা। এবার লড়াইটা কিন্তু ওই শেয়ানে শেয়ানে হচ্ছে এরকমটা না, এবারে দেবদা এগিয়েই আছে, অলরেডি এগিয়ে আছে। এবং রঘু ডাকাতের ক্ষেত্রে যেটা সবথেকে বড় প্লাস পয়েন্ট সেটা হচ্ছে ভিলেনে হিরো ভিলেন টাসেলটা যেটা হবে সেটা দিয়ে কিন্তু অলরেডি ক্লিফহ্যাঙ্গার দিয়ে একটা সেকেন্ড পার্ট তৈরি করা হবে। রক্তবীজের ক্ষেত্রে যেরকম একটা পজিটিভ দিক যে সেটা ফ্র্যাঞ্চাইজি ভ্যালু রয়েছে অলরেডি, কিন্তু সেটা আবার ওই যে বললাম এত বেশি মানে ফার্স্ট পার্টের থেকে সেকেন্ড পার্টে এত বেশি চেঞ্জেস করে দেওয়া হয়েছে যে ফার্স্ট পার্টের এসেন্সটা নেই। আবারও বলছি, বাঙালি আনার অভাব কিন্তু আমি রক্তবীজ 2 এর টিজারে দেখতে পেয়েছি, যেটা আবার রঘু ডাকাতের ক্ষেত্রে নেই। রঘু ডাকাত কিন্তু শুরুই করছে বাঙালি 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 ওই রুটসটা বলে। দেব তো পেয়েছে ওটা, ভালো করে বোঝো, এটা কিন্তু আমি কোনো ফ্যান হিসেবে বলছি না, আমি ভালো করে বোঝো, খুব সিরিয়াসলি বলছি। এক তো বিকিনি থেকে ওই অডিয়েন্সটা ডিস্ট্রাক্ট হয়ে চলে যাবে রঘু ডাকাতের দিকে, ঠিক আছে, যারা অ্যাকচুয়ালি উইন্ডোজের কোর অডিয়েন্স তারা দেবদার দিকে চলে গেল প্রথমেই ফার্স্টে। সেকেন্ডারি যে জিনিসটা সেটা হচ্ছে যে কোনো বাঙালিয়ানা নেই, অত হাই স্কেল, অত ইয়ে, অত গ্র্যান্ডার সব ঠিক আছে, থাইল্যান্ড মাইল্যান্ড দেখাচ্ছে, বাট কোনো বাঙালিয়ানা নেই। যেটা রঘু ডাকাতে শুরুই হচ্ছে বাঙালিরা বলেছিল, মানে এই যে একটা বাঙালিদের মানে মরণে একটা ঘা দিয়ে দিল, একটা মানে একদম মনের ভিতরে একদম ঢুকিয়ে দিল, যে একদম বলে না যে একদম বাঙালির ছবি, এই জায়গাটাকে কিন্তু অনেক বেশি গ্র্যাব করে নেবে দেবদা। এবার ওর কোনো বাঙালিয়ানা নেই। আগের বারের পার্টটাতে কি ছিল, দুর্গাপুজো ছিল, অনেক ভাইবস ছিল, সেখানে একটা সম্পর্ক, পারিবারিক থ্রিলার, সেই জায়গাটা ছিল। এবার আগের পার্টের থেকে পরের পার্টের যদি সিংটাই পুরো চেঞ্জ হয়ে যায়, আমি পুষ্পার এক্সাম্পল নিচ্ছি, পুষ্পার ফার্স্ট পার্টের সাথে সেকেন্ড পার্টের কিন্তু প্রচণ্ড মিল, মানে ছোটো ছোটো দৃশ্যগুলোকে যা যা দেখিয়েছিল সেগুলোকে জাস্ট এনহ্যান্স করে দিয়েছে। এবার যখনই তুমি সেটাকে চেঞ্জ করতে যাবে না, তখনই কিন্তু পাবলিক সেটাকে ডিস্ট্রাক্ট, মানে পাবলিক সেটা পছন্দ করে না। তো এইটা হচ্ছে বড় ব্যাপার, ঠিক আছে। তোমার ওই ক্যারেক্টারাইজেশন, ওই জিনিসপত্র দেখো, মিমি যেরকম ক্যারেক্টার ছিল ওখানে, গোটা ছবি জুড়ে ও কিন্তু একটা হোয়াইট শার্ট বা কোনো শার্টস এবং একটা ফুল জিন্স পরছিল, এবং ওর ক্যারেক্টারটা ওরকম খুব গম্ভীর একটা ক্যারেক্টার ছিল। ওর ক্যারেক্টারটা কিন্তু বিকিনি পরলেই ব্যাপারটা কিন্তু ফ্লেশড হয়ে যাচ্ছে, মানে পুরো জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে। মানে ও যখনই বিকিনি পরবে তখনই কিন্তু ক্যারেক্টারটার যে ওয়েট সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। সেটা কিন্তু রঘু ডাকাতের ক্ষেত্রে। আর তুমি কে জানে, তুমি জানো যে রঘু ডাকাত আইটেম সং ঢোকাতে পারবে না, রঘু ডাকাত আরামসে আইটেম সং ঢোকানোর প্রচুর জায়গা রয়েছে, আর আরামসে ঢুকিয়েও দিতে পারে, তুমি ভাবতেও পারছো না। মানে আজ যদি নাও থাকে, দেবদা কিন্তু মানে বিশাল ভিশনারি একজন অ্যাক্টর, বিশাল ভিশনারি একজন মেগাস্টার। ও কিন্তু কালকে দুম করে একটা আইটেম সং শ্যুট করে নিতে পারে একটা স্টুডিওর ভিতরে, তুমি দেখে বুঝতেও পারবে না। আমি বললাম ফাক, মানে এরকম জিনিস হবে যে ভাই কী করে দিয়েছে, ঠিক আছে। এটা হঠাৎ করে মনে আছে তো বাপ এসেছে, এবারে কিন্তু দুর্গাপুজোয় দেবদা কিন্তু জোর করে জিতবে, আমি এটুকু বলতে পারি। মানে যদি জায়গাও থাকে, এবার দুর্গাপুজো কিন্তু দেবদা কোনোভাবে ছাড়বে না, ঠিক আছে? এবার কিন্তু যাই করে নাও না কেন ওর সামনে, ও কিন্তু বিরাট বড় স্কেলে জিনিসপত্র নিয়ে আসছে, বিরাট বড় স্কেলে। মানে এটার সাথে কিন্তু লড়া খুব মুশকিল আছে। রঘু ডাকাত যা স্কেল আছে, যা মানে একটা গোটা জাহাজ বানিয়েছে, তুমি ভাবো। সেই অ্যাকশানগুলো যখন দেখবে, অলরেডি আমি তোমাদেরকে দেখিয়েছি, মনে আছে খাড়া নিয়ে এরকম দেবদা এসে পড়ছে মাথার, ওই সব অ্যাকশান, ওই অ্যাকশানগুলো দেবদা পারবে অনেক বেটারভাবে করতে। ব্লু স্ক্রিন দিয়ে গোটা একটা স্টুডিওকে চেঞ্জ করে দিয়েছে, ঠিক আছে? সেইখানে ভিএফএক্স অন্য লেভেলে হবে, তো সেটা কিন্তু রঘু ডাকাতের সাথে রক্তবীজ পারবে। আর সবথেকে বড় রঘু ডাকাত শুধু অ্যাকশন ওয়াইজ দেখো, অ্যাকশন তো অনেক ছবিতে এই রিসেন্ট টাইমসে ভালো গেছে, কিন্তু কেন খাদান ওয়ার্ক করেছে? খাদান ওয়ার্ক করেছে বাঙালিয়ানার জন্যে, ওই যে অ্যাকসেন্ট, ওই যে রুটেডনেস, ওই যে মানে গ্রাম বাংলার টাচ, ওই জিনিসটার জন্য ওয়ার্ক করেছে। যে খাদানে ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে বলে, এই যে অ্যাকসেন্টটা দেখো, ভালো ভালো করে শোনো। আর রঘু ডাকাতের শুরুটা দেখবে, যে ভোকাল টেক্সচারটা চলছে বা যেটা মনোলগটা চলছে, ওখানে দেখবে এইরকম একটা অ্যাকসেন্ট রয়েছে। খাদানের এরকম অনেক জিনিস কিন্তু রিক্রিয়েট করা হবে যেটা অলরেডি ওয়ার্ক করা হয়েছে, ওখানে ওয়ার্ক করেছে। তো আমি এইটুকু তোমাদেরকে বলে দিতে পারি যে ভাই এত ইজি কিন্তু হচ্ছে না এই লড়াইটা। তবে আমি বারবার বলবো, রক্তবীজকে কখনোই ছোটো বা খাটো করে দেখার মতন কিছু নেই, ও কিন্তু চলবে, ওরও কিন্তু একটা ভালো জায়গা রয়েছে। কিন্তু এই দুর্গাপুজো উইনারটা বোধহয় রঘু ডাকাত, এখনও অবধি সেটাই লাগছে দেখতে। এবং গান যদি ভাইরাল হয়ে যায় একটা কিশোরীর মতন, দেবই কিন্তু পারবে একটা কিশোরীর মতন সব গান ভাইরাল করতে। মানে উইন্ডোজের ম্যাক্সিমাম দৌড়টা হচ্ছে ওই 100 মিলিয়ন অবধি, কিন্তু দেব কিন্তু পারে 200 মিলিয়ন 300 মিলিয়নের কাছাকাছি পৌঁছে যেতে। এটা দেব পারবে, কারণ ওর কেরিয়ারের ওই জায়গাটায় রয়েছে, ও পারবে ওটা। তো ওই জায়গাটা কিন্তু অনেক বেশি করে হার্ট করবে পাবলিককে, এটা আমার মনে হয়। কারণ ওর ওই মাস সুপারস্টার ইমেজটা রয়েছে, মাস মেগাস্টার ইমেজটা রয়েছে, পাবলিকের কাছে সেই ইমেজটা রয়েছে। দেবদা যখন যাবে একটা স্টেজে গিয়ে জয় কালী জয় কালী, এটা যখন নাচছে, তুমি ভাবো একটা স্টেজে গিয়ে পাবলিকের সামনে, লোকে তো পাগলা হয়ে যাবে, লোকে তো পাগলা হয়ে যাবে না। মানে এখানে শুধু রঘু ডাকাত কিন্তু জাস্ট এরকমভাবে না, বেঙ্গল ট্যুর হলেও এবারে দেব কিন্তু গিয়ে নাচবে, ব্যাপারটা এটাই। ও যখন নাচবে, অঙ্কুশ যদি নাচে তার যত না দর্শক হবে, খুব স্বাভাবিক ব্যাপার, দেবদা নাচলে তার থেকে বেশি দর্শক হবে, আবিদ্যা তো নাচবেই না, যদি বেঙ্গল ট্যুর হয় বা দুটো ছবি যদি আমি এইভাবে ধরি, তাই না? তো এইটা হচ্ছে ব্যাপার। আর আমি বুম্বাদাকে এই সমস্ত জায়গার ঊর্ধ্বে রাখতে চাই এই লড়াইয়ের। এর বাইরে কোনো ছবি এসে মানে মেরে দিয়ে বেরিয়ে যাবে, নেপোয় দই মেরে দিয়ে বেরিয়ে যাওয়ার ব্যাপারটা যেটা, সেটা হবে বলে আমার ধারণা নয়। আমার মনে হয় যে যদি চলে বা সেটা রঘু ডাকাত বা রক্তবীজের ভিতরেই কিছু একটা হবে, ঠিক আছে। শো কিন্তু ওরাও কম পাবে না, কারণ ওদেরও কিন্তু মানে রক্তবীজকেও ছোটো করার কিছু জায়গা নেই, কারণ ওরাও শো কম পাবে না। কিন্তু ওই যে বললাম ওদের সমস্যাটা, যে যে বিকিনি দেখাচ্ছে তাতেই আমি দেখছি তাদের একটা প্রবলেম হচ্ছে, মানে এক তো জিনিসটা খুব রিপিটেটিভ হয়ে গেছে, বুঝলে তো, মানে ব্যাপারটা খুব বোরিং হয়ে গেছে। এখন আর ওই জায়গাটা তৈরি হয় না, এখন আর ওই জিনিসটা তৈরি হয় না। হয়তো সোশ্যাল মিডিয়াতে কিছু গ্র্যাব অ্যাটেনশন পাওয়া যায়, যেরকম আমার ভিডিওটা ভাইরাল হয়েছে, মিমি চক্রবর্তী বিকিনি কন্ট্রোভার্সি, সেটা ভাইরাল হয়েছে। আমার যেটা মনে হয়েছে আমি সেটা বলেছি, বাট কিছু লাভ হয় না খুব একটা। ইয়াং অডিয়েন্স হয়তো কিছুটা হলেও দেখতে যাবে ঠিকই, কিন্তু ইয়াং অডিয়েন্স কিন্তু বিকিনি দেখো এখন প্রচুর সাইটস রয়েছে, প্রচুর জায়গা রয়েছে, তারা মানে এই হিরোইনদেরকেই এই বিকিনিতে কিন্তু সিনেমা হলে শুধু দেখতে পাচ্ছে এমনটা নয়। এরকম একটা লাস্যময়ী রূপে মিমি চক্রবর্তী হোক বা শুভশ্রী হোক বা শ্রাবন্তী হোক বা যে কোনো মানে আমাদের যারা টপ হিরোইনসরা রয়েছেন, যারা সো কল্ড হিরোইন, তারা মানে কোয়েল মল্লিক এ ধরনের শ্যুট করেন না, তাই বাকি সবাইকেই কিন্তু আমরা এই লাস্যময়ী রূপে ইনস্টাগ্রামে দেখতে পাই। তাই এটার জন্য আলাদা একটা অ্যাডভান্টেজ কাজ করবে, বিকিনির জন্য লোকে হলে চলে গেল, এটা হবে না, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার। এবার ড্রিম সিকোয়েন্সে তো তারা কখনোই থাইল্যান্ডে যাবে না, থাইল্যান্ডে গল্পটা নিয়ে যাবে। এবার এই যখনই থাইল্যান্ডে গল্প যাবে, যখনই ব্যাপারটা মানে বাংলার বাইরে হয়ে যাবে, ডিসকানেক্ট ফিল করবে, বাঙালিয়ানার থেকে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে লোকে, বুঝতে পারলে তো? যেটা প্রবলেমেটিক সিচুয়েশন হবে রক্তবীজের সাথে। এবার কত ভালো করে ফ্লেশড আউট করতে হবে, দেখো শিবুদা ডিরেক্টর হিসেবে খুব ভালো, শিবুদা ভালোই করবে হয়তো, কিন্তু ওই যে বললাম একটা ব্যাপার রয়েছে তো রঘু ডাকাত অনেক বেটার আছে, মানে অনেক এগিয়ে আছে এখনও অবধি। মানে আজকে যদি রক্তবীজে, হ্যাঁ জমতো খেলাটা কোথায়, যখন রক্তবীজ ছবিটা যদি জিদ্দা না রিজেক্ট করতো, রক্তবীজে যদি আজকে যদি জিদ্দা থাকতো, জিৎদার যে মাস আপিলটা, ওই আপিলে আমি বলতাম যে যদি এটা হয়ও বা বাঙালিয়ানার সাথে যদি ডিস্ট্রাক্টও হয়ে যায় রক্তবীজ 2, তাহলেও কিন্তু শিয়ানে শিয়ানে লড়াই হতো, পুরো উড়িয়ে দেওয়া লড়াই হতো। এবং যেহেতু জিৎদার আর একটা ছবি যতকাণ্ড কলকাতাতে এরকম ধরনের কোনো ছবি আর রিলিজ করতো না, সেক্ষেত্রে দেব ভার্সেস জিত হলে ভয়ঙ্কর লড়াই হতো, পাবলিক মানে গ্রাম বাংলার পাবলিক চিৎকার করতো, ক্রেজি হয়ে যেত, মাথা পাগলা করে দিত লোকে, ছিটকে যেত, চুল ছিটতো যে ভাই কী হচ্ছে ভাই, মানে কোনটা দেখবো কোনটা দেখবো, এটা ছেড়ে এটা দেখবো, ওটা ছেড়ে ওটা দেখবো, এইটা চলতো। আবারও বলছি, দুটোই হয়তো জনতা দেখবে যারা ছবি দেখে আর কি। মানে আমি এখনও বলছি মেজরিটি পিপলস ছবিই দেখে না, মানে আমাদের এখানে জনসংখ্যা কত, 10 কোটির কাছাকাছি, ছবি কতজন দেখে? 1 কোটি লোকও তো ছবি দেখে না। যদি কোনো ছবি 1 কোটি ফুটফলস হয়ে যায় না, আমি বলছি যদি কোনো ছবি 1 কোটি ফুটফলস হয়ে যায়, সেই ছবিটা হয়তো 100 কোটি টাকার ব্যবসা করবে, মানে বেশি বই কম না, আরও বেশি ব্যবসা করবে। কি হয়, রিপিট ভ্যালুতে দর্শক দেখে। মানে ধরো আমি একটা ছবি 10 বার দেখেছি, খাদান আমি 8 বার দেখে, 7 বার না 8 বার এরকম হলে গিয়ে দেখেছি। তো আমি আজকে 10 বার হয়তো রঘু ডাকাত হলে গিয়ে দেখবো। তো আমি এরকম রিপিট অডিয়েন্স, এরকম রিপিট অডিয়েন্স দেবদা অনেক বেশি পাবে, কারণ দেবদা ফ্যান্সদের খুশি করে দিলে কী হয়, ফ্যান্সরাই রিপিট অডিয়েন্স হিসেবে দেখতে যাবে, আর ফ্যান্সদের খুশি করার জায়গাটা অনেক বেশি থাকছে, কারণ মাস অবতারে মেগাস্টার জেগেছে, এই জায়গাটাও হবে। তবে আমি বারবার বলছি, এটা যদি জিৎদার সাথে লড়াইটা হতো তাহলে কিন্তু সত্যি বলছি বেগ পেতে হতো লড়াইটাতে, বিরাট ঝামেলাকর ব্যাপার স্যাপার হতো। তো এই লড়াইটা কিন্তু এবারে একটু মনে হচ্ছে যে চাপ আছে, কারণ মাস অবতারে যদি বারবার এতদিন ধরে টেক্কার সাথে বহুরূপীর যে লড়াই, সেই লড়াইয়ে কিন্তু ক্লিয়ার উইনার বহুরূপী থাকবে সেটা কিন্তু বোঝাও যাচ্ছিল। আমরা হয়তো জোর বলপূর্বক, আমি যেহেতু দেবদার ফ্যান, আমি কখনোই চাইবো না যে দেবদা হারুক, তাই আমি প্রথম থেকে বলছি 1 টাকা হলেও হয়তো দেবদা এগিয়ে থাকবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এবারে ব্যাপারটা অন্য, এবারে স্কেলটাই অন্য। কেন বলছি, কারণ সেবারে কিন্তু লড়াইটাই ছিল মাস, ওটা একটা মাস ছবি বা ওটা একটা মানে বাঙালির রুটেড কালচারের একটা কমার্শিয়াল ছবি। সে বাঙালি রুটেড ব্যাপারটা ওটা কিন্তু বাংলার বাইরে বেরোয় না, ভালো করে লক্ষ্য করে দেখবে। তো সেরকম একটা ছবি, তার সাথে একটা মানে এমন ছবি যেটা পলিটিক্যাল, খুব নিশ অডিয়েন্সের জন্য বানানো, সেরকম ছবির লড়াই। এবার কিন্তু সেটা না, ভালো করে লক্ষ্য করে দেখো, এবার কিন্তু সেটা না। এবার কিন্তু লড়াইটা হচ্ছে যে একটা মাস ছবি যেটাতে দেবদা রয়েছে ইটসেলফ, এটাই তো আর আলাদা করে মাইলেজ দিয়ে দিচ্ছে। এবার তুমি বাংলাদেশ থেকে দেখো, আমি রিসেন্টলি একটা শেয়ার করলাম রিয়াকশন রিপোর্ট থেকে, তারাও কিন্তু এটাকে নিয়ে প্রশংসা করছে, দেবকে তারা মেগাস্টার হিসেবে মেনে নিচ্ছে। তো এই যে একটা মাস আপিল, এই যে একটা সবাই যে একটা পছন্দ করছে, তারা কিন্তু রক্তবীজ 2 এর টিজার নিয়ে কথাও বলছে না, অ্যানাউন্সমেন্ট টিজার নিয়ে। তারা জানে যে দেবকে নিয়ে কথা বলে বেশি ভিউজ আসবে, তারা জানে যে দেবকে নিয়েই কথা বলতে হবে, বুঝলে তো? তো আমার মনে হয় যে অনেক বেটার এগিয়ে রয়েছে এখন in terms of everything দিক দিয়ে অনেক এগিয়ে রয়েছে রঘু ডাকাত। এবং গান সেটাই এখন সবথেকে বড় ব্যাপার। গান যদি একবার ভাইরাল হয়ে যায়, অ্যাজ লাইক খাদান, কিশোরীর মতন একটা গান লাগবে, বাস ওইটা যদি হয়ে যায় না, মানে আমি বলছি যে আশেপাশে কেউ টিকবে না। কারণ মানে মার্কেটিং যে জায়গাটা বা যে প্রমোশনের ব্যাপারটা সেটা দেবদা দেখে নেবে যেরকম, সেমনি রিলিজের ব্যাপারটা কিন্তু এসভিএফ দেখবে। এসভিএফের টাকা লেগে আছে ভাই, আমি আগেও বলেছি এই কথাটা, এখনও বলছি এই কথাটা। ওয়াইড রিলিজ দেবে কিন্তু, একটা ওয়াইড রিলিজ দেবে, এবং এই ছবিটার সামনে কেউ টিকবেও না। তো এই ছবিটার সামনে যেই আসবে খুব বুঝে শুনে এসো ভাই। রক্তবীজ টু টিকবে, দেবী চৌধুরী নিয়ে আসছে সেটাও একটা ব্যাপার, ঠিক আছে, তার মতন করে সে শো পাবে, ঠিক আছে। কিন্তু এই একটা সপ্তাহের খেলাটাও কিন্তু আরও বড় খেলা, কারণ পরের সপ্তাহে কান্তারা 2 আসছে। কান্তারা 2 কিন্তু একটা অডিয়েন্স কাটবেই কাটবে, ঠিক আছে। তো এই কান্তারা 2 যখন অডিয়েন্স কাটতে শুরু করবে, তখন দেখবে মানে হল মালিকরা দেখবে যে আগের সপ্তাহে কোন ছবিটা সবথেকে বেশি ওয়ার্ক করেছে, যেটা এত বছর ধরে তোমার হয়ে এসছে, রেজাল্ট সেটাই বলছে। এত বছর ধরে হয়েছে কি যে প্রথম সপ্তাহে, এই যে আমরা বললাম যে পরের সপ্তাহে ইনিশিয়াল স্টেজে রক্তবীজ উঠতে পারে, ওয়ার্ড অফ মাউথ স্প্রেড হওয়ার জায়গা থাকবে, জায়গা থাকবে না, ভালো করে লক্ষ্য করে দেখো। অনেকগুলো হিন্দি ছবি আসছে, কান্তারা আসছে, জায়গা কিন্তু থাকবে না। এবং এবার কিন্তু ওই উইকি বিদ্যা কা ওয়ালা ভিডিও আসছে না যে কোনো হাইপই তৈরি হবে না। কান্তারা কিন্তু বিরাট ছবি, পুষ্পার মতন অ্যাজ লাইক। তো এবার ওটা যখন আসছে তখন অলরেডি রঘু ডাকাত কিন্তু দেখবে হল মালিক, আচ্ছা বিফোর কান্তারা সব থেকে বেশি চলা ছবি কোনটা, কোনটা সব থেকে বেশি, প্রথম 7 দিনে যে ছবিটা সব থেকে বেশি চলবে সেটা যদি রঘু ডাকাত হয় সেটা হওয়ার চান্স অনেক বেশি, কারণ শো সব থেকে বেশি পাবে রঘু ডাকাত। তো ওই ছবিটাকেই কিন্তু ও পরবর্তীকালে সব থেকে বেশি শো দিয়ে হোল্ড করিয়ে রাখবে, লোকে দেখতেই পারবে না, তো রক্তবীজ দেখবে কোথা থেকে? ওয়ার্ড অফ মাউথে গ্রোথ হতে হতে ধর ভাই নেই, আমি বড় ছবিটা দেখি, সব থেকে বড় ছবি বাংলার, এইট করতে করতে কিন্তু রঘু ডাকাত আরও বেশি ব্যবসা করতে শুরু করবে।
আর যদি ফোমোটা ক্রিয়েট করে দেয় যে এমন কিছু আছে রঘু ডাকাতে যেটা বাঙালি কেন গোটা ইন্ডিয়া জীবনে কোনো দিন দেখেনি, এরকম জিনিসপত্র আছে, এইটা যদি একবার ফিল করিয়ে দিতে পারে দেবদা, তাহলে কিন্তু গোটা বাংলার দর্শক দেখতে যাবে। আর বাংলার দর্শক আর মানে কলকাতার দর্শক দুটো কিন্তু আলাদা। রক্তবীজ যতই করে নিক বিকিনি শট দিয়ে, তুমি কিন্তু গ্রাম বাংলা, আমি যে যে জায়গায় ঢুকেছি আর কি, সেই জায়গায় যে বাংলার ভিতরে পড়ে সেটা দেবদার জন্য আমি জানতে পেরেছি, নাহলে আমি জানতে পারতাম না। আমি মালদা শিলিগুড়ি এই জায়গাগুলোকে আলাদাই রাখলাম। আমি বলছি আমতার কথা, আমি বলছি বাগনানের কথা, সেখানে একটা নাইটির ওপরে এরকম একটা গামছা জড়িয়ে একটা মানুষ দৌড়াচ্ছে পাগলের মতন আলু থালু বেশায় দেবের জন্যে। তো এটা দেবের ক্রেজ, এটা কিন্তু ওইখানে ওই প্যানেলে যারা দাঁড়িয়ে আছে, সেটা অঙ্কুশ হোক, সেটা আবির হোক, সেটা এভরিথিং এভরিওয়্যার, এর মানে ফিমেল ক্রেজ তো ওই লেভেলে হয় না, আমি ফিমেলদের নাম নিলাম না ওই জন্য, সে কিন্তু হবে না। এটা খুব বাস্তব সত্যি কথা। দেবের জন্য যেটা হবে, দেব is a megastar, এটা মানতে হবে। তো আমি না ওই গ্রাম বাংলায় ঢুকেছি যেখানে মাটি কাদাতে পরিণত হয়, রাস্তাটা কাদা, মানে বাইক একটা স্ট্যান্ডে রেখেছি, বাইকটা পড়ে যাচ্ছে, সেখানে ডবল স্ট্যান্ড দিয়ে ইট ফিট দিয়ে রাখতে হয়েছে, এরম জায়গায় আমি ঢুকেছি দেবদার জন্যে। আর সেখানে আমি দেখেছি যে দেবদার জন্য কী হতে পারে সেখানে, মানে স্টেজটা এরকম দুলছে, আর দাঁড়ানো যাবে না ভাই, স্টেজটা ভেঙে যাবে, তো দেবদাকে নামিয়ে দেওয়া হয়েছে সেখান থেকে। তো এগুলো দেখেছি। তো এখান থেকে আমি বলতে পারি যে অনেক অ্যাডভান্টেজ আছে রঘু ডাকাতের। আজকে যদি রঘু ডাকাতের জায়গায় ধূমকেতু আসতো তাহলে আমি বলতাম যে অনেক অ্যাডভান্টেজ আছে রক্তবীজের, যে রক্তবীজই জিতবে। কিন্তু ব্যাপারটা সেরকম না, কারণ ছবিটা কিন্তু এবার আর ধূমকেতু নয়, ছবিটা কিন্তু এবার আর নিশ অডিয়েন্সের জন্য বানানো ছবি নয়, বা ছবিটা কিন্তু এবার আর মানে এ নয় যে শুধু জুটিতে খেলবে বা শুধু এ, মানে এ ধরনের ছবি বা একটু আরবান ছবি বা একটু অন্য রকমের ছবি না, এটা কোনো অন্য রকমের ছবি না, এটা কোনো এক্সপেরিমেন্টাল ছবি না, এটা দেবদাস মাস অবতারের ছবি। তো ওই জন্যে কিন্তু অনেক অ্যাডভান্টেজ এগিয়ে যাচ্ছে রঘু ডাকাত। অনেক বড় করে আলোচনা করলাম, সব বিষয়টাকে নিয়ে আলোচনা করলাম, এবং দিনের শেষে যেটা দিয়ে শুরু করেছিলাম, দিনের শেষে এটাই বলবো, কারুর পৌষ মাস, কারুর জায়গায় দেব, দেবদার পৌষ মাস, তো কোথাও গিয়ে কার সর্বনাশ যে বসিয়ে নাও, মানে সেটা উইন্ডোজ হতে পারে, সেটা YRF হতে পারে, সবার সর্বনাশ। এবং YRF-এর জন্য কিন্তু দেবদা শুধু সর্বনাশ হয়ে দাঁড়াবে এমনটা না, যদি YRF case খায় তাহলে ওদের জন্য সবথেকে বড় সর্বনাশ হয়ে দাঁড়াবে কিন্তু লোকেশ কানাগরাজ, সবথেকে বড় সর্বনাশ হয়ে দাঁড়াবে কিন্তু কুলি। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।